আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্মিলিত সামরিক হাসপাতাল সিলেট, তারা সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ এখানে বলা আছে 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ। এই তারিখের মধ্যে আপনারা কমান্ড্যান্ট CMH Sylhet বরাবর আপনাদের লিখিতভাবে আবেদন করতে হবে। তো চলুন আগে পূর্বে আমরা সার্কুলারটি দেখে নিই। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেডিসিন বিশেষজ্ঞ, এখানে পদের সংখ্যা একটি, মাসিক বেতন আপনারা আলোচনা সাপেক্ষে, FCPS অথবা MD। এখানে বয়স হচ্ছে 65 বছর, কর্মপরিধি আলোচনা সাপেক্ষে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গাইনি ও অবস বিশেষজ্ঞ, এখানে পদের সংখ্যা একটি, এখানে বেতন আলোচনা সাপেক্ষে, FCPS MS DGO, বয়স 65, কর্মপরিধি আলোচনা সাপেক্ষে, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে 3 নম্বর পদটি হচ্ছে অ্যানেস্থেসিওলজিস্ট, এখানে পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন আলোচনা সাপেক্ষে, FCPS MD DA, অনূর্ধ্ব 65 বছর, আলোচনা সাপেক্ষে, যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দিবে। তারপর হচ্ছে রেডিওলজিস্ট অথবা সোনোলজিস্ট, এখানে পদের সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, FCPS DMUEU, এখানে অনূর্ধ্ব 65 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। মেডিকেল অফিসার, এখানে পদের সংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে, MBBS থাকলে আপনি আবেদন করতে পারবেন। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, এখানে পুরুষ, পদের সংখ্যা একটি, বেতন 20,000 থেকে 30,000, ডিপ্লোমা অথবা সমমান, 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে 55 বছর পর্যন্ত শিথিলযোগ্য। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, এখানে পদের সংখ্যা একজন, 20 থেকে 30,000 টাকা, ডিপ্লোমা অথবা সমমান। প্যারামেডিক্স ল্যাবরেটরি টেকনিশিয়ান, এখানে পদের সংখ্যা একটি, 20,000 থেকে 30,000, ডিপ্লোমা অথবা সমমান। ICA OTA, পদের সংখ্যা 3টি, 25,000 টাকা বেতন, ডিপ্লোমা অথবা সমমান। অসামরিক ব্যক্তিবর্গ, আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী, এখানে বেতন হচ্ছে 18,000 টাকা, পদের সংখ্যা 4 জন, অষ্টম শ্রেণী পাস, JSC অথবা সমমান, 18 থেকে 30 বছর এখানে পদের সংখ্যা। তো যারা আবেদন করতে চান, আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট CMH Sylhet বরাবর আবেদন করতে হবে। আবেদনের শেষ সময়সীমা 15 তারিখ।
প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, ট্রেনিং, অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি 4 কপি, সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি, অবসরপ্রাপ্ত জেসিও এমসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। কর্মিক নং 1 থেকে 5-এ উল্লেখিত পদের প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকারের আগামী 21শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9 ঘটিকায় CMH Sylhet Jalalabad সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উক্ত প্রার্থীকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট, কাগজপত্রাদি সহ যথাসময়ে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। কর্মিক 6 থেকে 9 এ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী 22শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 9টায় সিলেট CMH অনুষ্ঠিত হবে। কর্মিক নং 10-এ উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা আগামী 23শে ডিসেম্বর 2024 সকাল 9 ঘটিকায় CMH Sylhet Jalalabad সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো সকল পরীক্ষার ক্ষেত্রে আপনারা কাগজপত্র নিয়ে আসবেন মৌখিক পরীক্ষার ক্ষেত্রে। সংশ্লিষ্ট পদের আবেদনপত্রের বিপরীতে প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট CMH অনুকূলে 200 টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। নির্বাচিত লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা গ্রহণ দেওয়া হবে না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।